সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি আপনাদের সেই চিরচরিত বানেশ্বর বাজারে আপনাদের সামনে ছাগলের কিছু ভিডিও নিয়ে। ভিউয়ার্স, কথা বলবো খামারির সঙ্গে তার খামারের ছাগল সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিউয়ার্স, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি নতুন নাও হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। চলুন আমরা তাহলে খামারির সঙ্গে একটু কথা বলে আসি।
আবু কিনা কথা জানো?
আসসালামু আলাইকুম
বান্ডিলি কিনা।
ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাইয়া।
ইনশাআল্লাহ ভালো আছেন, তাই না? আজকে তো দেখছি মাশাআল্লাহ অনেকগুলো ছাগল নিয়ে আসছেন।
হ্যাঁ, অনেকগুলাই আছে দাদা।
আচ্ছা, একটু তাহলে একে একে আমরা কথা বলতে থাকি।
হ্যাঁ, এবার শিরোহী
এটা শিরোহী, তাই না? ক্রস তো?
কিনা,
ক্রস নাকি 100% এটা?
এটা 100 শিরোহী, 100 খাসি বাচ্চা।
100%?
হ্যাঁ, 100 শিরোহী
মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপরে শিরোহী 100%। এটা কি খাসি?
খাসি।
খাসির বাচ্চা, তাই না? আচ্ছা, এটা 100% এটা কিভাবে চেনা যাবে একটু যদি বলতেন?
এর কালার আর এর মুখ আর কানটা,
কালার আর মুখ, তাই না? মুখটা কেমন হবে?
মুখটা এই যে হালকা একটু উঁচা হবে, কালারটা এরকম আসবে।
ও আচ্ছা, ঠিক আছে। সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এর বয়স 3.5 মাস।
3.5 মাস হয়েছে, তাই না? প্রাইস কেমন কি আসবে এটার?
এটা আপনার 13.5 বলিচ্ছে, আমি 15 হলে বিক্রি করে দিব।
13.5 বলতেছে, আপনি 15 হলে কি তার আশপাশে বিক্রি করে দেবেন, তাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, দেখতে সুন্দরই লাগতেছে।
তারপরে এ দুটো আপনার তোতা।
দুইটা একসঙ্গে এক জোড়ার, তাই না?
হ্যাঁ, এক জোড়ার।
তোতাপুরি।
হ্যাঁ, তোতা।
পার্সেন্টেজ কেমন আসবে এগুলোর?
ভাই দাঁড়ান, দেখিচ্ছে দাঁড়ান। তোতা
আচ্ছা,
ভাইয়া দেখতেছে ওখানে ভিডিও করতেছে, পরে দেখেন।
সমস্যা নাই। পার্সেন্টেজ কেমন আসবে এগুলোর?
এটা 80% দেওয়া।
80% আসবে, তাই না?
হ্যাঁ, 80%।
আচ্ছা, বয়স কেমন হয়েছে জোড়ার?
এটার বয়স 2 মাস।
2 মাস বয়স হয়েছে, তাই না? কোনটা খাসি কোনটা পাঠি?
এটা পাঠি, এটা খাসি।
এ পাশেরটা পাঠি আর এ পাশেরটা খাসি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
জোড়ায় কেমন প্রাইস আসবে এগুলোর?
ওরা 18,000 বলছে ভাই, আমি 22 হলে বিক্রি করবো এরকম ধারণা।
18,000 টাকা জোড়াই বলতেছে, আপনি 22,000 টাকা হলে বিক্রি করে দেবেন, তাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা এগুলো, দেখতে অনেক ভালো লাগতেছে। ওইটা কি ছাগল ভাই?
এটা কাশ্মীরি ভাই।
এটা কাশ্মীরি?
হ্যাঁ, কাশ্মীরি,
কাশ্মীরি জাতের ছাগল। এটা খাসি নাকি পাঠি ভাই?
কাশ্মীরি বাচ্চা এটা, খাসি।
খাসি নাকি পাঠি? খাসি, তাই না?
হ্যাঁ, এটা 60%।
পার্সেন্টেজ কেমন আসবে এটার? 60% আসবে। 60%, তারপরেও তো অনেক সুন্দর লাগতেছে সত্যি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। যে এটা 2.5 মাস ভাই,
বয়স কেমন হয়েছে এটা? 2.5 মাস বয়স, তাই না? খাসি না পাঠি বললেন এটা?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এটার প্রাইস কেমন কি আসবে আজকে?
এটা আপনার 8.5 বলতেছে, আমি 9,000 হলে বিক্রি করবো এরকম ধারণা।
8,500 টাকা বলতেছে, আপনি 9,000 টাকা হলে বিক্রি করে দিবেন, তাই না? ভিউয়ার্স দেখুন, সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল এটা।
এই দুইটা দেখেন, এই দুইটা তোতা।
দুইটাই তোতা, তাই না?
হ্যাঁ, দুইটাই তোতা, এক মায়েরই বাচ্চা দুইটাই।
আচ্ছা, ও আচ্ছা, একসঙ্গে হয়েছিল এই দুইটাই তোতাপুরি, তাই না?
হ্যাঁ, একসঙ্গে। এটা পাঠা, এটা পাঠি।
ও আচ্ছা, এটা পাঠা, এটা পাঠা আর এটা পাঠা, তাই না? আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে যে এটা পাঠা অবশ্য। বয়স কেমন হয়েছে এগুলো?
এটা বয়স আপনি 3.5 মাস হয়েছে ভাইয়া।
3.5 মাস বয়স হয়েছে, তাই না? এই পাশ থেকে দেখাই পাঠাটাকে। 3.5 মাস বয়সের পাঠা এটা। পাঠাটার দাম কেমন আসবে ভাই?
এটা আপনি 18-19 বলতেছে ভাইয়া।
18-19 বলতেছে, তাই না? পার্সেন্টেজ কেমন এটার?
এটা 90%।
90%। ভিউয়ার্স দেখুন, 90% তোতাপুরির পাঠা এটা। আপনি কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন আর কি?
আমি 20,000 হলে ছাড়িয়ে দেবো, এরকম একটা ধারণা।
20-এর মধ্যে হলে ছেড়ে দিবেন, তাই না? এই পাঠিটার দাম কেমন আসবে?
এটা আপনি 16-17 বলতেছে,
16-17 বলতেছে, তাই না? আপনি কেমন কি হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
আমি ওই 18-19 এরকম হলে বিক্রি করবো।
18-19 হলে ছেড়ে দিবেন, তাই না?
তোতা তো, তোতার একটু দাম বেশি।
হ্যাঁ, তোতাপুরি ছাগলের দাম বেশি, চাহিদাও বেশি, এটা দেখলে বোঝা যায় আর কি। সত্যি মানে দেখতেও অনেক অসাধারণ। আপনার কাছে যে ছাগলগুলো দেখলাম আজকে কালেকশন, সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আপনি ছাগল নিয়ে আসেন আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা যদি একটু আমাদেরকে দিতেন, আমাদের দর্শকের উদ্দেশ্যে।
01751410619, এটা আমার নাম্বার। যে কোনো ছাগল নিতে চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখলেন কালেকশনগুলো দেখে অবশ্য বুঝতে পারতেছেন আপনারা কি সুন্দর সুন্দর কালেকশন আজকে এই বাজারে নিয়ে আসছেন খামারি। এরকম সুন্দর সুন্দর আপনারা ছাগল যদি পেতে চান তাহলে খামারির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিউয়ার্স যাওয়ার কালে একটু অনুরোধ করে রাখি, অবশ্যই একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলে করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।